নববধূর সাজে সজ্জিত জাহানাবাদ এক্সপ্রেস 3 ঘন্টা 45 মিনিটে। আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ হাসান। এই মুহূর্তে আছি খুলনা রেলওয়ে স্টেশনে। ফজরের আজান দিচ্ছে আর এখন স্টেশনে আসার কারণ হলো জাহানাবাদ এক্সপ্রেসের আজকে উদ্বোধন হবে, সেই ট্রেনে চড়ে dhaka যাব এবং সেটা জানি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। চলেন স্টেশনের ভিতরে যাই। প্ল্যাটফর্মে এসে তো লাইনে দাঁড়াইতে হচ্ছে ট্রেনে ওঠার জন্য। এখন প্ল্যাটফর্মের ভিতরে যেতে পারি নাই, সামনে বেশ বড় সড়ো একটা লাইন। সবাইকে চেক করে করে প্ল্যাটফর্মের ভিতরে ঢুকাইলো। এই কাজটা বেশ ভালো লাগছে, যাতে বাইরের এক্সট্রা লোকজন উঠতে না পারে। আর তারা বলে দিচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মে জাহানাবাদ এক্সপ্রেস দাঁড়ায় আছে। মধ্যে ট্রেনের দেখা পেয়ে গেছি, 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ায় আছে নতুন জাহানাবাদ এক্সপ্রেস। নববধূর সাজে সজ্জিত জাহানাবাদ এক্সপ্রেস আপনারা দেখতে পাচ্ছেন। Welcome to Jehanabad express. Jehanabad express সম্পর্কে কয়েকটা ইনফরমেশন যেটা আপনাদেরকে দেওয়া বেশ গুরুত্বপূর্ণ। সকাল 6টার সময় খুলনা থেকে ছাড়ে 9টা 45-এ ঢাকায় পৌঁছাবে এবং মতিঝিলের আশপাশে যাদের অফিস 11টার মধ্যে আছে তারা চাইলে অফিসও করতে পারবে এই ট্রেনে উঠে যাওয়া আসা করার মাধ্যমে। খুলনা থেকে ছেড়ে dhaka পর্যন্ত প্রায় 8টা স্টেশন কাভার করবে এই ট্রেনটা এবং সময় লাগবে 3 ঘন্টা 45 মিনিট, অর্থাৎ 9টা 45-এ যেহেতু নামাই দিবে তাই বলা যায় 3 ঘন্টা 45 মিনিট। এপার ওপার হইলে 15 থেকে 20 মিনিট। আজকে প্রথম যাত্রা, দেখা যাক ট্রেন ঠিক টাইমে পৌঁছায় কি না। অনেক দেখছি হচ্ছে ট্রেনের ভিডিও, এবার চলেন ট্রেনের ভিতরের ইন্টেরিয়রটা দেখে আসি, ট্রেনের ভিতরের অবস্থা কি। এই হচ্ছে ট্রেনের শুরুর দিকটা, ঢুকেই হচ্ছে এখানে একটা ওয়াশ বেসিন, আপনাদের ভাই হয়ে গেছে। ওয়াশ বেসিন দিয়ে পানি কি পড়ে পড়ে পানি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। পাশে একটা টয়লেট, বাংলাদেশ স্টাইল বা ইন্ডিয়ান স্টাইল লো কমোড, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, নতুন তো আছে, প্রথম তো, পানি টানি সবকিছু পারফেক্ট আছে। আর এখানে আবার এখানে কি জানি একটা মিটার দেওয়া আছে, এটার কাজ কি আমি সেটা জানি না, যাই হোক এক্সস্ট ফ্যান আছে, বায়ো টয়লেট। তো এই হচ্ছে টয়লেট। টয়লেট শেষ করে সিটিং পজিশন আসলে হলো এই যে 3:2, এটা হচ্ছে সিটিং পজিশন। 3:2 হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট। তো আমার সিট হচ্ছে এইটা। ওহো, এখানে কোনো জানলা টালা নাই। যাই হোক, 1 নম্বর সিট বা এখানে চার্জিং এর পোর্ট আছে দুইটা, লাইট আসছে, যাক ভালোই হয়েছে, চলবে, বাতাস লাগবে না, তবে জানালা থাকলে বেশ ভালো হতো। হুইসেল দিয়ে দিছে, এক্ষুনি ছেড়ে দিবে।
খুলনা থেকে ছেড়ে দিল প্রথমবারের মতো জাহানাবাদ এক্সপ্রেস। খুলনা থেকে dhaka যাবে মাত্র 3 ঘন্টা 45 মিনিটে। নতুন বধূর সাজে সজ্জিত জাহানাবাদ এক্সপ্রেস খুলনা থেকে ছেড়ে গেল 6টা বেজে 5 মিনিটে। এর পরবর্তী যাত্রা বিরতি পড়বে নোয়াপাড়া স্টেশনে। সেখানে ট্রেনের হল্ট আছে 3 মিনিট। 6টা বেজে 36 মিনিটে পৌঁছানোর কথা। এখন দেখা যাক কখন পৌঁছায় জাহানাবাদ এক্সপ্রেস। মানুষের উত্তেজনা একবারে তুঙ্গে এই ট্রেনকে নিয়ে, কেননা যারা ঢাকায় অফিস করবে তারা খুলনা থেকে ঢাকায় গিয়ে অফিস করতে পারবে, যদি তাদের অফিস 10:30 থেকে 11টার সময় হয়। এই জিনিসটা খুবই ভালো, মানে খুলনাবাসীর জন্য বিশেষ করে। ট্রেন প্ল্যাটফর্ম থেকে বের হয়ে জাহানাবাদ এক্সপ্রেস তার যাত্রাপথের প্রথম রেলওয়ে স্টেশন নোয়াপাড়া প্রবেশ করতেছে। এখানে এই ট্রেনের স্টপেজ হচ্ছে 3 মিনিট। সবারই ভিডিও দরকার আছে। সময় হচ্ছে 6টা বেজে 36 মিনিট। জাহানাবাদ এক্সপ্রেস তার যাত্রাপথের প্রথম রেলওয়ে স্টেশন নোয়াপাড়ায় দাঁড়াইলো। ট্রেনের পিছনের লোক হচ্ছে কিন্তু এইটা। সময় হচ্ছে 6টা বেজে 45 minute. Jehanabad express Noapara railway station থেকে ছেড়ে গেল। পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে সিঙ্গিয়াতে। ফুল দিয়ে সাজানো হয়েছে, কিন্তু এই জন্য ঠিকমতো দেখাই যাচ্ছে না আমাকে।
স্টেশন থেকে ছেড়ে যাওয়ার সময় 6টা বেজে 36 মিনিটে। এই জায়গায় এখন আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে।
শীতে একবারে জবুথবু হয়ে যাওয়ার মতো অবস্থা। সময় 7টা বেজে 4 মিনিট। জাহানাবাদ এক্সপ্রেস এখন চলে আসলো সিঙ্গিয়া রেলওয়ে স্টেশনে, যাত্রাপথের তৃতীয় রেলওয়ে স্টেশন। এখানকার মানুষজন মনে হয় প্রথমবারের মতো ট্রেন এখানে আসার জন্য বেশ উৎফুল্ল এবং আগ্রহ নিয়েছিল, যেটা আপনারা ভিডিওতে ইতিমধ্যে দেখছেন কিংবা দেখতে পাচ্ছেন। এই স্টেশনে কি পরিমাণ ক্রাউড দেখেন, এই জায়গায় প্রচুর পরিমাণে মানুষের ভিড় হচ্ছে এই জায়গায়। সময় হচ্ছে 7টা বেজে 5 minute. Jehanabad express Singia railway station থেকে ছেড়ে দিল। এর পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে নড়াইলি।
না, সামনে এই সাইডে দাঁড়াই, বুঝছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, চড়াই ধরবো, ধরে উঠাই নিয়ে আসবো। ভাই, সাংবাদিক সাহেব, হ্যাঁ আব্দুল সাত্তার ভাই। এই জাহানাবাদ এক্সপ্রেসের মধ্য দিয়ে নড়াইলে প্রথমবারের মতো কোনো যাত্রীবাহী ট্রেন প্রবেশ করলো। মানুষের যে উৎসাহ উদ্দীপনা যেটা আপনারা দেখতে পারছেন এটা অভাবনীয়। সময় হচ্ছে 7টা বেজে 38 মিনিট। লেট হইলেও নড়াইলবাসীর মধ্যে যে একটা উৎসাহ এবং উদ্দীপনা দেখা যাচ্ছে জাহানাবাদ এক্সপ্রেসকে নিয়ে, প্রথমবারের মতো ট্রেন, সাজানো ট্রেন, সুন্দর একটি ট্রেন নড়াইলবাসীকে উপহার দিয়েছে। তো এটাই, বেশি কিছু আসলে বলার নেই এখানে। নড়াইলবাসী সবারই মানে এটা একটা বড় পাওয়া বলেই মনে হচ্ছে আমার নড়াইলের মানুষজনের জন্য। যে সকল মানুষ আসলে ট্রেন কখনো দেখে নাই বা হচ্ছে নড়াইলবাসী যারা ট্রেনে কখনো ওঠে নাই, তারা আজকে অতি উৎসাহের সহিত ট্রেনের ভিতরে প্রবেশ করতেছে এবং ট্রেনের ভিতরে একদিক থেকে আরেকদিকে ছোটাছুটি করতেছে। সময় হচ্ছে 7টা বেজে 42 মিনিট। নড়াইল রেলওয়ে স্টেশনে মানুষের উৎসাহ উদ্দীপনাকে কাভার করার পর অবশেষে নড়াইলের মানুষের অনেক উৎসাহ উদ্দীপনাকে পাশ কাটিয়ে জাহানাবাদ এক্সপ্রেস ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। পরবর্তী স্টেশন হচ্ছে লোহাগড়া। মানুষের যে কি পরিমাণ উৎসাহ সেটা আসলে এখানে মানে মানুষের এই উৎসাহটা অন্য রকমের, মানে অন্য লেভেলের। যারা কখনো ট্রেন দেখে নাই তারা প্রথমবারের মতো ট্রেন দেখতেছে। জেলা শহর হওয়ার পরেও নড়াইলে আগে রেলওয়ে স্টেশন বা কোনো ট্রেন যাওয়া আসা করতো না। যাক, ফাইনালি জাহানাবাদের মধ্য দিয়ে নড়াইলবাসী একটা খুব সুন্দর ট্রেন পাইলো, এটাই অনেক বড় পাওয়া এখানকার মানুষের জন্য।
7টা বেজে 59 মিনিট লোহাগাড়া রেলওয়ে স্টেশনে জাহানাবাদ এক্সপ্রেস এখন প্রবেশ করলো। রোদ উঠছে, একটু ভালো লাগতেছে। এখানেও মানুষের ভিড় অন্যান্য স্টেশনগুলোর মতো, তবে সব থেকে বেশি ভিড় পাইলাম হচ্ছে নড়াইলে। দেখেন মানুষের উৎসাহ উদ্দীপনা, মানুষ দৌড় দিচ্ছে, ছোটাছুটি করতেছে একদিক থেকে আরেক দিক থেকে। কেউ কেউ ট্রেনের ভিতরে উঠে ট্রেনকেও চেক করতেছে কি অবস্থা ট্রেনের। তো 8টা বেজে 3 মিনিটে লোহাগড়া থেকে জাহানাবাদ এক্সপ্রেস যাত্রা শুরু করে দিল। এর পরবর্তী গন্তব্য হচ্ছে কাশিয়ানী। হ্যাঁ, মানে সময় 8টা বেজে 16 মিনিট। জাহানাবাদ এক্সপ্রেস অবশেষে কাশিয়ানীতে এসে পৌঁছাইলো। বাইরে বেশ ভালোই রোদ উঠছে, এখানেও মানুষের উৎসাহ উদ্দীপনা শেষ নেই। নতুন ট্রেন তো প্রথমবারের মতো কোনো যাত্রীবাহী ট্রেন যদি আসে তাহলে মানুষের তো একটা উৎসাহ থাকবেই বাড়তি, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। মানুষজন বেশ এনজয় করতেছে আজকের ট্রেন জার্নিটা। আমার কাছেও বেশ দারুণই লাগতেছে। ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, কারণ প্রত্যেকটা স্টেশনের ভিডিওগুলো যদি আপনাদেরকে দেখাইতে চাই তাহলে একটু ধৈর্য সহকারে একটু সময় নিয়ে দেখতে হবে আসলে।
সময় হচ্ছে 8টা বেজে 20 মিনিট। কাশিয়ানী জংশন থেকে জাহানাবাদ এক্সপ্রেস ছেড়ে দিল। এর পরবর্তী গন্তব্য হচ্ছে কিন্তু ভাঙ্গা রেলওয়ে স্টেশন, আর এরপরে ডিরেক্ট হচ্ছে dhaka. প্রত্যেকটা স্টেশনের মতো কাশিয়ানীতেও প্রচুর পরিমাণ মানুষের ভিড়। এই নতুন যে স্টেশনগুলো হয়েছে না, দেখেন একটা জিনিস খেয়াল দেখাই, এই পা থেকে এই যে প্ল্যাটফর্ম ডিস্টেন্সটা একবারে ভালো, মানে এখান থেকে উঁচু নিচু হওয়ার মতো কোনো সিস্টেম নেই।
আসসালামু আলাইকুম। দেখেন আমাদের সাথে আছে, কমেন্টস করেন। এখন সকালবেলা অনেকেই হয়তো বা নাই।
ওই জায়গার সিগন্যাল ভুলের কারণে শুধু এই ব্রেকটা দিচ্ছে।
সময় 8টা 55 মিনিট। জাহানাবাদ এক্সপ্রেস এখন ভাঙ্গা রেলওয়ে স্টেশনে চলে আসলো। ট্রেন মোটামুটি ঘন্টাখানেকের মতো লেটে চলতেছে, কিন্তু দেখা যাক, এটা মনে হয় ভাঙ্গা থেকে কমলাপুর ঢোকার পথে কাভার করে ফেলবে। সময় হচ্ছে 8টা বেজে 58 মিনিট। Jehanabad express Bhanga railway station থেকে ছেড়ে দিল। পরবর্তী যাত্রা বিরতি একবারে হচ্ছে কমলাপুর, মাঝখানে পদ্মা সেতুর নিচ দিয়ে কিন্তু এই ট্রেন যাচ্ছে। জাহানাবাদ এক্সপ্রেস এখন হচ্ছে শিবচর রেলওয়ে স্টেশনে দাঁড়াইলো। এখানেও স্টপেজ নাই, খুব সম্ভবত সুন্দরবনের সঙ্গে বা অন্য কোনো ট্রেনের সঙ্গে এই জায়গায় ক্রসিং হবে। 9টা বেজে 12 মিনিট হয়ে গেছে। 9টা 45-এ কিন্তু রাইট টাইম হচ্ছে dhaka. দেখা যাক কি করে। 45-এ মনে হয় পারবে না, 10:30 মনে হয় বাজবে।
যাক, অবশেষে কমলাপুর রেলওয়ে স্টেশনে চলে আসলো জাহানাবাদ এক্সপ্রেস। ফাইনালি 10টা বেজে 33 মিনিটে, প্রায় কত 45 মিনিট লেট করে জাহানাবাদ এক্সপ্রেস ফাইনালি চলে আসলো কমলাপুর রেলওয়ে স্টেশনে। মানুষজন দেখেন এখানেও রিসিভ করার জন্য অধীর আগ্রহে বসে আছে, ক্যামেরা নিয়ে সবাই একবারে দেখেন দাঁড়াই আছে এই জায়গাতে, প্রচুর মানুষজন। সাজানো গোছানো ট্রেনটাকে দেখার জন্য সবাই উৎসুক একবারে, ভালোই লাগতো। তবে ট্রেন তো শহরতলি প্ল্যাটফর্ম থেকে সামনের দিকে চলে গেল, খুব সম্ভবত এটা মানে মেইন যে প্ল্যাটফর্ম কমলাপুর রেলওয়ে স্টেশনে সেখানে গিয়ে দাঁড়াবে। যাত্রীদেরকে রিসিভ করার জন্য রেলের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ অনেকেই কিন্তু এখানে অবস্থান করতেছে। দেখেন খালি দেখলেই বুঝবেন কি পরিমাণ মানুষজন এখানে বসে আছে। যাক, ফাইনালি নেমে গেছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। তো জাহানাবাদ এক্সপ্রেসের জার্নি আপনাদের সবার কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। জাহানাবাদ এক্সপ্রেস এখন রূপসী বাংলার নাম নিয়ে বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যাবে, এরপর রূপসী বাংলার নাম নিয়ে আবার বেনাপোল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। তারপর রাত 8টার দিকে আবার জাহানাবাদ এক্সপ্রেস নাম দিয়েই চলে যাবে হচ্ছে খুলনা। তো এই ছিল জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের জার্নি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।